বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা ছাত্র শিবিরের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা বের করে। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় রেলগেট বীর মুক্তিযোদ্ধা শহীদ স্মৃতিতে এসে বক্তব্য রাখেন নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন বাবুল শেখের প্রতিবেদনে। ইসলামী ছাত্র শিবিরের রাজবাড়ী জেলা শাখার সাবেক সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসররা ভারতে বসে ফেসবুকের মাধ্যমে গুজব ছড়িয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ ও নৈরাজ্য সৃষ্টির পায়তারায় লিপ্ত রয়েছে। ইসলামী ছাত্র শিবির নেতা বলেন, ফ্যাসিস্টদের সকল ষড়যন্ত্র রুখে দেওয়া হবে এবং ভারতকে হুঁশিয়ারি করে বলেন, আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এই নেতা জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্দেশ্যে বলেন, একত্ববদ্ধ হয়ে ফ্যাসিস্টদের মোকাবেলা করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের রাজবাড়ী জেলা শাখার সভাপতি আবু তাহের মোহাম্মদ তানভীর বলেন, আওয়ামী লীগকে ছাত্র শিবির একাই প্রতিহত করতে পারে, যথেষ্ট যোগ্যতা রয়েছে শিবিরের। এ সময় সকল উপজেলা শিবিরের সভাপতি, সেক্রেটারি সহ হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বলতে চাই, দিল্লির কোন সিদ্ধান্ত বাংলাদেশে বাস্তবায়ন হবে না। বাংলাদেশের এমন কোন শক্তি নেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে রুখে দেওয়ার।
বিশ্বের সামনে তুলে ধরতে চাই বাংলাদেশ একটি রোল মডেল, আদর্শের বাংলাদেশ।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।